তো আজকে আমরা ম্যাথে ফ্যাক্টোরিয়াল টপিক নিয়ে আলোচনা করব। আমরা ম্যাথ করতে করতে অনেক সময় ফ্যাক্টোরিয়াল না করার কারণে অনেক সময় আটকে যাই। তো এটা কেমনে করে ফ্যাক্টোরিয়াল, তো how to factorial, ঠিক আছে, সিম্পল। তাহলে দেখো আমাকে একটা সমীকরণ দেওয়া আছে four square minus nineteen A B plus twenty two B square. তো এটা আমি ফ্যাক্টোরিয়াল কেমনে করবো, এটা হচ্ছে আমার সিম্পল কোয়েশ্চেন। তো ফ্যাক্টোরিয়াল কেমনে করবো, ঠিক আছে, এখানে আমার দেওয়া আছে ফোর স্কোয়ার, এখানে আমার দেওয়া আছে টোয়েন্টি টু বি স্কোয়ার। তাহলে আমার কাজ এখানে four I R twenty two B স্কোয়ারকে নিয়ে, ওকে, ঠিক আছে। আমি তোমার হয়তো নাইনটিন এ বিটাকে এখন ভাবলাম না, তো আমি কি করব, ফোর প্লাস টোয়েন্টি টু এর মান দুটাকে গুণ করে দিব। গুণ করলে কি আসে ভাই, এইটি এইট, ওকে। তো এইটি এইট মান আসছে, তো এটাকে আমার এখন এই ফরম্যাটে নিতে হবে। তো মানে এটাকে আমি যে ফরম্যাটে নিব, তো এটাকে গুণ করলে যেন এইটি এইট আসে। I repeat, এই নাইনটিন এ বিটাকে আমি যে ফরম্যাটে নিব ওই দুইটা মানকে গুণ করলে যেন এইটি এইট আসে। তাহলে দেখি কোন মানটা আসে। ওকে, let's see, কালারটা চেঞ্জ করে দিই। ওকে, দেন ফোর স্কোয়ারকে ফোর স্কোয়ার রাখলাম, আর এটাকে আমি এভাবে লিখি, দেখো ঠিক আছে নাকি, four A B minus eleven A B, ঠিক আছে, আর ওটা একটা টোয়েন্টি টু বি স্কোয়ার। তাহলে দেখো এখানে কি হয়, এ দেখো এখানে কি হয়, ঠিক আছে, এখানে এইটি এইট আর ইলেভেন এটাকে গুণ করলে কি হয়, এই দুটাকে গুণ করলে দিন শেষে হয় এইটি এইট, ঠিক আছে, ইলেভেন আর এইটকে গুণ করলে হয় এইটি এইট। তো আমি ফরম্যাট মেনটেন করছি, ঠিক আছে, আর এটাকে কমন নিলে তুমি পরের ম্যাথে মানে পরের স্টেপে কমন নিলে দেখবা ম্যাথ মিলে গেছে, ঠিক আছে। তো এইভাবে কমন নিতে হয়, তো ভাই ফ্যাক্টোরিয়ালের মানে তো কমন নেওয়া, কমন নিলে অঙ্ক মিলে যায়, তো এইভাবে আমরা কমন নেব, ওকে। তো দেখি আরেকটা এরকম ম্যাথ দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব, ওকে। তো দেখি, তো এই সমীকরণে কি বলা হলো দেখি, যে two A plus four A plus six. তো এটাকে আমরা করবো সিম্পল সিম্পল আগের মতো এ যে টু এ সিক্স এটাকে আমি গুণ করে দেবো, টু ইন্টু সিক্স হলে কত হয় twelve, two into six twelve, okay. তো এখন যে আমি ফরম্যাট এটা লিখি তোমার কোনো সমস্যা হচ্ছে নাকি দেখো, ওকে, টু এস, আচ্ছা অন্য কালারে লিখি তো ইজি হয়, ওকে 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 ওকে। তো অন্য কালারে লিখলে ব্ল্যাকে লিখি, ঠিক আছে। তো এটা হয় কত, two square plus six A minus two A plus six. দেখো আমি ফরম্যাট মেনটেন করছি কি না, ওকে, ফরম্যাট মেনটেন করছি আমি, লাগতেছে তো মেনটেন করছি, তবু দেখাই। এখানে আছে কত সিক্স এ, এখানে আছে কত টু এ, ঠিক আছে। তো এটাকে আমি মেনটেন কীভাবে করছি, ওকে দেখাই, এটা সিক্স এটা টু, ভাই সিক্স আর টু গুণ করলে তো এখানে টুয়েলভ হয়, আর আমি কি জানি এখানে আমার মেনটেন করতে হবে ফরম্যাটটা, তো সিক্স আর টু গুণ করলে তো টুয়েলভ হয়, আবার এটাকে কমন নিয়ে ফেলছি আমি, ঠিক আছে। তো এইভাবে।